তো প্রথম সেমিস্টারে যারা যারা তোমরা নতুন ভর্তি হচ্ছ বা আগামীতে ভর্তি হবে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার পূর্বে একটা বিষয় বলে দিই, আমি লাইভ ভিডিওতে তোমাদের বলেছিলাম যে তোমাদের যে নতুন অ্যাডমিশন ডেট সেটা কিন্তু চব্বিশে জুলাই থেকে শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড তোমাদের এই যে লাস্ট ডেট সেটা কিন্তু তোমাদের I think তিরিশে অগাস্ট পর্যন্ত রয়েছে, তিরিশ কি আঠাশ এরকমই ডেটটা রয়েছে, এক্স্যাক্ট মনে পড়ছে না আমার। তোমরা একটু নোটিশটা দেখে নিও, আমি গ্রুপে শেয়ার করে দিয়েছিলাম অ্যান্ড লাইভ ভিডিওটা এখনও রয়েছে, সেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে কবে থেকে তোমাদের শুরু, ঠিক আছে। তো এবারে সবথেকে যে বিষয় যে এই যে তোমরা অ্যাডমিশনগুলো নিলে, ঠিক আছে, প্রত্যেকে যে অ্যাডমিশন নিলে, তো এই যে অ্যাডমিশন নিলে এটার কনফার্মেশন তোমরা কীভাবে বুঝবে যে অ্যাডমিশনটা তোমাদের কনফার্ম হলো, কনফার্ম হলো কীভাবে বুঝবে? তো এটা বোঝার জন্য তোমাদের কিন্তু ভেরিফিকেশন করাতে হবে। যতক্ষণ না তোমরা ভেরিফিকেশন কমপ্লিট করছো ততক্ষণ ভাববে যে তোমাদের যে অ্যাডমিশন সেটা কিন্তু সাকসেসফুল হয়নি। জাস্ট অ্যাডমিশনটা তোমরা অনলাইনে নিয়ে নিয়েছো সেটাই কিন্তু তোমাদের যে সাকসেসফুল তা কিন্তু নয়। যতক্ষণ না ভেরিফিকেশন করাচ্ছ ততক্ষণ তোমরা কিন্তু সাকসেসফুল তোমাদের অ্যাডমিশন হয়নি। বাই চান্স কেউ যদি ভেরিফিকেশন মিস করে যাও, এই যে তোমরা এতগুলো টাকা দিয়ে অ্যাডমিশন নিলে, তাহলে সব কিছুই কিন্তু তোমাদের ব্যর্থ হয়ে যাবে। তার মানে ভেরিফিকেশনটা হচ্ছে মেন পার্ট অ্যাডমিশনের পর, ঠিক আছে। এবার এই ভেরিফিকেশন কবে করাবে, কি ডকুমেন্টস লাগবে, এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই যে ভেরিফিকেশন, তোমরা জবে অ্যাডমিশন নেবে, ধরে নাও কেউ তোমরা আজকেই অ্যাডমিশন নিচ্ছ, ঠিক আছে, আজকেই অ্যাডমিশন নিচ্ছ, তার মানে তোমরা কী করবে, উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যেই তোমরা কিন্তু তোমাদের যে ভেরিফিকেশন সেটা কিন্তু করিয়ে নেবে। এবার এই যে ভেরিফিকেশন সেটা তোমরা কিভাবে করাবে সেটা একটু শুনে নাও। এই ভেরিফিকেশন কিন্তু তোমরা তোমাদের কিন্তু যে স্টাডি সেন্টার, যে যেখানে অ্যাডমিশন নিয়েছো সেখানে কিন্তু তোমাদের যেতে হবে ভেরিফিকেশন করাতে, ঠিক আছে, ভেরিফিকেশন করাতে যেতে হবে। সেখানে কি কি বিষয় নিয়ে যাবে, সেখানে তোমাদের যা যাবতীয় ডিটেলস যেগুলো তোমরা অ্যাডমিশনের সময় দিয়েছো সেগুলো সব সবগুলোরই কিন্তু অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবে, অরিজিনাল কিন্তু, ঠিক আছে, অরিজিনাল নিয়ে যাবে। কিছু ফটোস নিয়ে যাবে তোমাদের, ঠিক আছে, কিছু ফটোস নিয়ে যাবে। অ্যান্ড তোমরা যে সমস্ত বিষয়গুলো দিয়েছো সেগুলো ডকুমেন্টসগুলো, ফটো, আর তোমাদের সেভাবে কিছু লাগবে, সেভাবে কিছু নেই। আর মাইগ্রেশনের বিষয়টা তোমাদের তো না করে দিয়েছে, তো মাইগ্রেশন তোমাদের নিয়ে যেতে হচ্ছে না। তার কারণ হচ্ছে তোমাদের এটা কিন্তু নোটিশে বলা হয়েছিল যে মাইগ্রেশন তোমাদের লাগবে না।
তো এগুলো বিষয় তোমাদের মূলত নিয়ে যেতে হবে উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে কিন্তু প্রত্যেকে যাবে। আমি বলবো যেদিন অ্যাডমিশন নিচ্ছ তার দুদিন পরেই তোমরা কিন্তু চলে যাও, ঠিক আছে? যে যে স্টাডি সেন্টারে নিয়েছো সেখানে গিয়ে যাবে, সেখানে যোগাযোগ করবে, সেখানে কিন্তু তারা কিন্তু তোমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করিয়ে দেবে। এবার এই যে ভেরিফিকেশন, ভেরিফিকেশনের পরে তোমাদের কিন্তু যখনই ভেরিফিকেশন কমপ্লিট হবে তার কিছুদিনের মধ্যেই কিছুদিনের মধ্যেই কিন্তু তোমরা ই আইডি কার্ড পাবে, ঠিক আছে? ই আইডি কার্ড পাবে, যেখানে তোমাদের আইডি নাম্বার এই বিষয়গুলো থাকবে। সেটা কোথায় পাবে? সেটা কিন্তু তোমরা ওয়েবসাইটে পাবে যখন তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট হবে। ভেরিফিকেশন কিছুই না, জাস্ট তোমাদের ডকুমেন্টসগুলো অরিজিনালগুলো দেখবে অ্যান্ড তোমাদের কিছু কপি নিতে পারে, সেখান থেকে জেরক্স করে তোমরা নিয়ে যাবে, সবগুলোর এক কপি করে, তো সেগুলোর এক কপি জেরক্স নিয়ে গিয়ে সেগুলো কিন্তু নিতে পারে, সেখানে জমা, সেগুলো জমা করবে। অ্যান্ড কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু তোমরা যে ই আইডি কার্ড সেটা পেয়ে যাবে। সেটা পেলে তোমরা ভেবে নেবে যে তোমাদের অ্যাডমিশন সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে? যখনই তোমরা সেই যে আইডি কার্ড মানে ভেরিফিকেশন সাকসেসফুল হওয়া মানে তোমরা সেই আইডি কার্ডটাও তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। আর যদি কারো আইডি কার্ডের সমস্যা হয় যে তোমরা আইডি কার্ড তাও পাচ্ছ না ভেরিফিকেশন করার পরেও, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবার যোগাযোগ করতে হবে সেই স্টাডি সেন্টারে গিয়ে, ঠিক আছে? তো এগুলো বিষয় কিন্তু মাথায় রাখবে। অ্যান্ড আরেকটা বিষয় আমি এখানে তোমাদের বলে দিচ্ছি, যেটা কিন্তু খুব খারাপ বিষয় হয় যখন তোমরা ভেরিফিকেশন করাতে যাও, অনেক ক্ষেত্রে কিন্তু টাকা চায় তোমাদের কাছ থেকে, ঠিক আছে? একদম কেউ কিন্তু টাকা দেবে না, ঠিক আছে? নোটিশে তোমাদের স্পষ্ট বলা আছে তোমাদের কিন্তু ভেরিফিকেশনে এক্সট্রা কোনো কিন্তু চার্জ নেওয়া হবে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু মাথায় রাখবে, কেউ কিন্তু মানে ফালতু টাকা দেবে না, তার কারণ তোমাদের যে ভেরিফিকেশন চার্জ সেটা কিন্তু অলরেডি নিয়ে নেওয়া হয়েছে যখন অ্যাডমিশন তোমরা করেছো। সেই নোটিশটা যদি দেখো সেখানে কিন্তু অলরেডি তোমাদের কিন্তু সেগুলোর চার্জেস দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট ফর্ম ফিল আপ যখন করবে এক্সামের সেই সময় তোমাদের জাস্ট টাকাটা পে করতে হবে, আদার্স কোনো কিন্তু তোমাদের টাকা পে করতে হয় না। এবার অনেক ক্ষেত্রে আমি গত বছরও দেখেছি, আগেও দেখেছি, অনেক সময় স্টাডি সেন্টারে গিয়ে তোমাদের কিন্তু চাপ দেওয়া হয় টাকার জন্য, তো সেটা কিন্তু তোমরা একদমই দেবে না। যদি এরকম কিছু করে আমি বলবো তোমরা একটু জাস্ট মানে বিষয়গুলো রেকর্ড করার চেষ্টা করো, ঠিক আছে? রেকর্ড করে নেবে বা যে করে হোক একটু যেন প্রমাণ রেখে দিতে পারো, রেখে ইউনিভার্সিটির সাথে জাস্ট যোগাযোগ করবে যে এই স্টাডি সেন্টারে এরকম তোমাদের সাথে ব্যবহার করা হচ্ছে, তোমাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, স্টাডি সেন্টারের নাম ডিটেলস সহ সেই প্রমাণ তোমরা কিন্তু অবশ্যই ইমেল করে পাঠিয়ে দেবে। ইউনিভার্সিটির যে ইউনিভার্সিটির ইমেল নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবে, তাহলে তোমাদের সলভ হয়ে যাবে। এক্সট্রা কোনো টাকা দিয়ে যাবে না, তারা জাস্ট তোমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, নিলে তো তাদেরই ভালো, বুঝতেই পারছো একটু খারাপ বিহেভিয়ার তারা করে, তো এইটুকু একটু তোমরা ধ্যান রাখবে। আর বাকি বিষয়গুলো বললাম, অরিজিনাল ডকুমেন্টস প্লাস হচ্ছে নিজের কিছু ছবি নিয়ে যাবে, তো এগুলো হচ্ছে বিষয়, প্রত্যেকে অবশ্যই ভেরিফিকেশন করে নেবে উইদিন সেভেন ডেজ। আমি বলবো যেদিন অ্যাডমিশন নেবে দেন দু থেকে তিন দিনের মধ্যে তোমরা ভেরিফিকেশনও করে নেবে, তাহলে তোমরা নিশ্চিন্তে থাকবে। অ্যান্ড কিছুদিন পরে অপেক্ষা করবে ই আইডি কার্ডের জন্য, ঠিক আছে। কীভাবে কী ডাউনলোড করতে হবে অসুবিধা হলে আমাকে জানাবে। অ্যান্ড অলরেডি আমার মনে হয় ভিডিও আমি করা রয়েছে আমার চ্যানেলে, সেগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। Thank you সকলকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক অ্যান্ড শেয়ার করে প্রত্যেকে।